কতটা সুন্দর হয়েছে, প্রতিটা কেকই একই রকম হয়েছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ টাকা সুজি দিয়ে আর দশ মিনিটের জলের ভাপে কেক। যে কেকটা আপনারা চায়ের সাথে কিংবা বাচ্চা থেকে বড় প্রত্যেকে টিফিনের জন্য এটা বানিয়ে দিতে পারবেন। খেতে তো দারুণ লাগে আর বানানোও ভীষণই সহজ। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। আজকে কেকটা কিন্তু আমি শুধুমাত্র সুজি দিয়েই বানাবো। আপনারা চাইলে সুজি আর ময়দা দুটো মিশিয়েও করতে পারেন, আবার শুধুমাত্র ময়দা দিয়েও কেকটা করে নিতে পারেন। তো এখানে আমি দশ টাকা সুজি নিয়েছি, অর্থাৎ দুশো গ্রাম সুজি নিয়েছি, সেটা এক বাটি হয়েছে তো এই বাটিটার মাপে। তো এখন আমি সুজিটাকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সুজিটা আমি মিক্সির জারের মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নেব, জাস্ট একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। তার কারণ হলো যখন আমরা এই কেকটা খাবো তখন কিন্তু আমাদের মুখের মধ্যে আর এই যে সুজির যে দানা দানা ভাবটা, এটা কিন্তু আর মুখের মধ্যে লাগবে না। তখন আমরা বুঝতেই পারবো না যে এটা সুজি দিয়ে বানানো হয়েছে না কি দিয়ে বানানো হয়েছে। তো কেকটা তখন কিন্তু বোঝাই যাবে না। তো সেই জন্য আমি একটু জাস্ট মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি, আর সুজি কিন্তু গুঁড়ো করার পর একদম আটা হয়ে যায় না, ঠিক এরকম থাকে, একটু দানা দানা ভাব থাকে। তো এটাকে তো আমি গুঁড়ো করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো চিনিটা আমি এই বাটির মাপ করে কিন্তু এক বাটি সুজি নিয়েছিলাম বলে সেই বাটিরই মাপ করে হাফ বাটি নিয়েছি চিনি, অর্থাৎ যে পরিমাণে সুজি নেবেন তার অর্ধেক কিন্তু চিনি নিতে হবে। তো চিনিটাকে আমি একটু মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব, তাতে করে চিনিটা তাড়াতাড়ি গলে যাবে, সুবিধা হবে। আর ওর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের এলাচটা দিলে কি হবে, ফ্লেভারটা দারুণ আসবে। তো চিনির সাথে দিয়ে একেবারে ঘুরিয়ে সুজির মধ্যে এবার আমি চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব টক দই। আর যে বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছিলাম, হাফ বাটি চিনি নিয়েছিলাম, সেই বাটিরই হাফ বাটি নিয়েছি টক দই। আর এই মাপটা ঠিক রাখার জন্যই কিন্তু এই বাটিটার মাপ করে আমি নিয়েছিলাম। তো সুজির হাফ কিন্তু চিনিও নিতে হবে আর এই টক দইটাও নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি চা চামচের এক চামচ বেকিং পাউডার, আর দেব হাফ চামচ বেকিং সোডা, যেটাকে আমরা খাওয়ার সোডা বলি। তো বেকিং সোডার থেকে বেকিং পাউডারের পরিমাণটা কিন্তু সবসময় একটু বেশি রাখবেন। তো এবার এর ওপরে আমি অল্প একটু দুধ দিয়ে দিচ্ছি।
প্রথমে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি ওপর থেকে, তারপরে পুরো জিনিসটাকে মিশিয়ে নেব। আর এখানে আমি দুধ দিয়েই মেশাচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু জল দিয়েও করে নিতে পারেন দুধ ছাড়া। তো দুধ দিলে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো যেমন দুধ লাগবে সেরকম দুধ দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর দুধটা খুব বেশি ঠান্ডা না, আবার খুব বেশি গরমও না। আমি প্রথমে জাল দিয়ে মানে ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু দুধটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তো কেকের জন্য এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো সেই রকম মাপ করে দুধটা দিতে হবে। এবার খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো আজকের কেকটা কিন্তু আমি ডিম ছাড়াই করছি, আর এখানে কোনো রকম তেলও আমি দিইনি। তাহলে তেল ছাড়া ডিম ছাড়াই আজকের কেকটা বানাবো, আর কত সুন্দর হয় শুধু আপনারা দেখবেন। কেকের জন্য ব্যাটারটাকে আমি ঠিক এরকম ঘনত্বের করে মেখে নিয়েছি, এই দেখুন। তো এই ব্যাটারটাকে কিন্তু আর কোনো রকম রেস্টে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে আপনি পাত্রের মধ্যে ঢেলে নিতে পারবেন। তো আমি এখানে কেকের যে মোল্ড হয় তো সেই মোল্ডটা নিয়ে নিয়েছি, এটা আমার কাছে ছিল বলে। তো আপনাদের কাছে যদি এরকম মোল্ড না থাকে তাহলে বাড়িতে থাকা যে কোনো স্টিল অ্যালুমিনিয়ামের এরকম বাটি নিয়ে নেবেন। তো বাটিতে করেও কিন্তু কেকটা খুব সুন্দর হবে। তবে আমি এর মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি এই বাটিটার গায়ে। তো এবার এই পাত্রের মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে দেব। এবার একটু এইভাবে ঘা দিয়ে ভালো করে সেট করে নেব। তৈরি করতে কোনো রকম বালিও লাগবে না, লবণও লাগবে না। আমি আজকে জলের ভাপেই কেকটা তৈরি করব। তো কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই কেকের পাত্রটাকে নিয়ে বসিয়ে দেব। আর যেহেতু শুধুমাত্র সুজি দিয়েই কেকটা বানানো হচ্ছে তাই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আট থেকে দশ মিনিট যদি আমি মাঝারি আঁচে জাল দিই এইভাবে চাপা দিয়ে, তাহলে কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। ঢাকনাটা খুলে আমি একবার দেখে নেব কেকটা কত দূর হলো। এই দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দরভাবে ফুলেছে আর কত সুন্দর হয়েছে। তো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কেকটা হয়ে গেছে। তো আপনাদের যদি বোঝার অসুবিধা হয় তাহলে একটা ছোট্ট কাঠি দিয়ে কিন্তু চেক করে দেখে নিতে পারেন কেকটা হয়েছে কিনা। তো আমার কেকটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করতে দেব। কেকটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এই যে মোল্ড রয়েছে এর গা থেকে কিন্তু কেকটা ছাড়া শুরু করে দিয়েছে। এই দেখুন, হাত দিয়ে টানছি, পুরো ছেড়ে চলে আসছে। তো এবার আমি এটাকে উল্টে নেব, প্লেটের মধ্যে নামিয়ে নেব কেকটাকে। এইভাবে ধরে পেছন থেকে একটু ঘা দিলাম। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন, এই দেখুন কেকটা কত সুন্দর উঠে গেল আর কত সুন্দর হয়েছে দেখুন। কেকটাকে এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তো নিজেরা নিজেদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন, আমি আমার মতো করে কেটে নিচ্ছি।
এই দেখুন আলাদা আলাদা ভাগ হয়ে গেল। আর কেকটা কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম সফট। তো এবারে এটাকেও আমি আরেকটু পিস করে কেটে নেব। চায়ের সঙ্গে কিংবা টিফিনে যদি খাওয়া যায় এরকম ছোট ছোট পিস করে কেক, তাহলে কিন্তু হেভি মজার হবে। একটা পিস দেখাচ্ছি দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে। কেকগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, শুধু দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলোকে এমনি টিফিনেও খাওয়া যাবে, তাছাড়া চা কফির সাথে তো দারুণ লাগবে। একটা কেক আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। শুধুমাত্র সুজি দিয়ে এত সুন্দর কেক সত্যিই ভাবা যায় না যদি না আমরা বাড়িতে বানাই। প্রতিটা কেকই একই রকম হয়েছে। আপনারা তো দেখলেন মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আর কত কম সময়ের মধ্যে আমি এই কেকটা বানিয়ে ফেললাম। তো আমি কিন্তু কেকটা ছোটো মতো বানিয়েছি বলেই কিন্তু আমার দশ মিনিটের মতো সময় লেগেছে। প্রায় দশ মিনিটের ভেতরে কিন্তু কেকটা হয়ে গেছে। যদি আপনারা একটু বড় করে কেক বানাতে চান তাহলে কিন্তু সময়টা একটু বেশি যাবে, মানে দশ মিনিটের বেশি যেতেও পারে। তো বন্ধুরা মাত্র দশ মিনিটের মধ্যে, তাও আবার জলের ভাপে, আর এত কম উপকরণে যে এত সুন্দর একটা কেক বাড়িতে বানিয়ে নেওয়া যায়, তো আপনারা যদি না বাড়িতে বানান তাহলে বিশ্বাসই করতে পারবেন না। তো অবশ্যই করে কিন্তু আপনারা একবার হলে এই কেকটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে, যে পাবে সেই কিন্তু খুশি হবে। দারুণ লাগছে খেতে। তাহলে আমার আজকের এই সুজি দিয়ে কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।